তোমরা যারা capcut থেকে ভিডিও এডিটিং করো, যারা CapCut-এর যারা ফিল্টার ইউজ করো এবং ফিল্টার শেষে তোমাদের যে ইফেক্টগুলো ইউজ করতে হয় তারা অনেকেই জানো না। তো আমরা আজকে তোমাদের একটা সুন্দর ভিডিওর মাঝে কিভাবে ইফেক্ট বসাতে হয় সেটা দেখাবো। তো ভিডিও ইফেক্টে চাপ দিবা, দেওয়ার পরে এখান থেকে তুমি লক্ষ্য করবা সর্বপ্রথম যে এখানে তোমার ভিডিওর সাথে মানানসই এমন কোনো কিছু তুমি এখানে ইউজ করবা। ওকে, তো আমরা এটা একটু দেখি, খেয়াল করে দেখছো তো ভিডিওর ফিল্টারটাই মেন। ভিডিওর মাঝে ফিল্টার বসাতে পারলে তুমি ভিডিও এডিটিং অনেক কিছু বুঝে যাবে। আমি তোমাকে আরও বেশ কিছু আমাদের যে ইফেক্টগুলো রয়েছে সেই ইফেক্টগুলো তোমাকে capcut থেকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ? ওয়াও।